ওই আবু জাহেলের মতো ঘোষণা দিল, এই বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল, এই বাংলাদেশের তরুণ প্রজন্মের মুফাসসির আমাদের মিজানুর রহমান আজহারীর মাথা দিয়ে আলাদা করে তার কাছে নিয়ে আসতে পারবে, 10 লক্ষ টাকার ঘোষণা দিয়েছে, ঠিক কিনা? ও আর আবু জাহেলের ভেতরে কোনো ব্যবধান নাই। কথা কয় না, ঠিক কিনা? আবু জাহেল ঘোষণা দিয়েছে আমার রসুলের মাথা আনতে পারলে 100 উট উপহার দেওয়া হবে, আর ওই ভণ্ড ঘোষণা দিয়েছে মিজানুর রহমান আজহারীর মাথা আনতে পারলে 10 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। আমি মনে মনে চিন্তা করতেছি, পাগল সব গাছে গাছে। কথা কয় না কে? পাগল সব গাছে গাছে এখন, কারণ পাগলদের নেতা তো বহু আগে পালাইছে, ঠিক কিনা? আজকে যারা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে লেগেছে, আজকে যারা আমির হামজার বিরুদ্ধে লেগেছে, আজকে যারা জামাত ইসলামের বিরুদ্ধে লেগেছে, এরাই তারা ওই 16 বছর জালেমদের পক্ষ নিয়েছিল যারা, ওদের সঙ্গে ঐক্য করে তারা ইসলামকে নিবায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, ঠিক কিনা? এরাই আল্লামা সাইদিকে জেলখানায় মিথ্যা মামলা দিয়ে বন্দী করেছিল। এরাই তারা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে ওই সরকারকে, জালেমদেরকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আর চক্রান্তমূলক কথা বলে 5 বছর পর্যন্ত দেশে ঢুকতে দেয় নাই। ওরা মনে করছে আমরা তাদেরকে চিনি না, তোমাদেরকে আমরা ভালো করে চিনি। তোমাদের মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে দাড়ি আছে, রাসূলুল্লাহর সুন্নাতগুলো তোমাদের শরীরে থাকার কারণে এই দেশের মুসলমান তোমাদের গায়ে হাত তুলে নাই, না হলে জালেমদের সাথে তোমাদেরকেও দেশ থেকে বিতাড়িত করতো, ঠিক কিনা? তোমাদেরকে সম্মান দিচ্ছে বলে এখন তোমরা বেশি বেড়ে যাচ্ছ। তবে অপেক্ষা করো, অপেক্ষা করো, সময় একদিন আসবে তোমরা ইন্দুরের মতো গর্তের ভেতরে লুকিয়ে যাবে, ঠিক কিনা? তোমাদেরকেও পাওয়া যাবে না, তোমাদেরকেও পাওয়া যাবে না। আমি সরকারকে বলতে চাই, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলি, যেই প্রকাশ্যে ঘোষণা দেয় কারো মাথা কাটলে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, ওটা ভালো মানুষ না সন্ত্রাস? সবাই বলেন, ওটা ভালো মানুষ না সন্ত্রাস? অনতিবিলম্বে এই সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে, ঠিক কিনা? যদি গ্রেপ্তার না করা হয়, এই বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে অ্যাকশন নিতে মোটেও দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? আমরা বলতে চাই মাননীয় উপদেষ্টা, আপনাকে এই মুহূর্তে এই ভয়ানক এই কাজ থেকে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব এখন আপনার। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, এর জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন, ঠিক কিনা? কেউ যদি ঘোষণা দিয়ে বলে কারো মাথা আলাদা করার জন্য, ওর চাইতে বড় সন্ত্রাস আর কেউ আছে? আরো জোরে বলেন, আছে? আমাদের সাইদি কাউকে হত্যা করার জন্য বলেছিল?
আমির হামজা বলেছিল, মিজানুর রহমান আজহারী বলেছিল, ওদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করলো, আর আরেকজন হত্যা করার জন্য ডাইরেক্ট ঘোষণা দিল, ও কি করে এখনো দেশে বসে থাকে, দ্রুত তাকে গ্রেফতার করতে হবে, ঠিক কেনা? ওই শয়তান যেটা 10 লক্ষ টাকা ঘোষণা দিছে, তাড়াতাড়ি তাকে দুদক দিয়ে দেখানো দরকার, পরে পরীক্ষা করা দরকার ও 10 লক্ষ টাকা পাইছে কই, ঠিক কিনা? নিশ্চয়ই ওই 10 লাখ টাকা ওই দিক থেকে আসছে, ঠিক কিনা? নাইলে এত বড় সাহস হয় কেমনে? উনি একজন পীর, পীর হইয়া তিনি 10 লাখ টাকা ঘোষণা দেয়, মানুষের মাথা কেটে এনে দিলে, তার মানে বোঝা যায় ওই দিক থেকে সাপ্লাই হয়, ঠিক কিনা? দুদককে বলবো তাড়াতাড়ি তাকে গ্রেফতার করেন, দেখেন টাকা এলো থেকে, ঠিক কিনা? বাঁচতে যেন না পারে।